Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে কোনো একটা গানের ওপরে ডেমো দিতে। তো তোমরা থাম্বনেল দেখেছো, আশা করি বুঝতেই পেরে গেছো। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীতে পাতাবাহার বইতে আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় এই টপিকটার ওপরে তোমাদের চার লাইন, কারণ পুরোটা বললে তোমাদের ডেমোটা লেন্দি হয়ে যাবে এবং তার সঙ্গে তোমরা ডেমো এতটা দেখাতেও পারবে না ইন্টারভিউতে। তো সুতরাং আমি চার লাইন নিয়েছি, চারটে লাইন তোমরা কিভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করবে, গান গেয়ে কিভাবে অর্থ বলবে, সেটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। So let's start. Good morning students, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো প্রত্যেকে? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা কি পড়বো? এখন আমরা কোন বিষয় পড়বো? হ্যাঁ, এখন তো আমাদের বাংলা ক্লাস, তাই তো? আর তোমাদের শ্রেণী তৃতীয়, তাই না? আজকে তারিখ কত? ঝটপট করে বলে ফেলো তো, আজকে তারিখ কত? আজকে সাত তারিখ, তাই তো? আজকে সাতই মার্চ দু হাজার চব্বিশ। তোমাদের সামনেই কিন্তু পরীক্ষা, এপ্রিল মাসেই তোমাদের পরীক্ষা, প্রত্যেকে কিন্তু ভালো করে প্রস্তুতি নাও। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা পাতাবাহার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম তো তোমরা প্রত্যেকেই শুনেছো, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আর কিছু তোমাদের বলার লাগে না, তাই তো? আচ্ছা, তবু আমি তোমাদের একটু বলে দিচ্ছি। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই যে আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, এই গানটা তোমাদেরকে আজকে আমি শেখাবো, আর আমরা অল্প অল্প কিছু অর্থ জানবো, কেমন? আচ্ছা, প্রথমেই তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলি। আমরা ছোটবেলা থেকে প্রত্যেকেই তো পড়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলা হয়? কি বলা হয়? বিশ্বকবি বলা হয়। তিনি যে শুধু কবিতা লিখেছেন তা তো নয়, তিনি কবিতা লিখেছেন, গান লিখেছেন, উপন্যাস লিখেছেন, গল্প লিখেছেন, অনেক গ্রন্থ রচনা করেছেন। তোমাদের আমি বলেছিলাম না রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পেয়েছিলেন? হ্যাঁ, নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আরো অনেক কিছু জানবো, ঠিক আছে? চলো তাহলে আজকে আমাদের যে পাঠ, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায়, হ্যাঁ আমি গান করে দেখাবো তো, অবশ্যই আমি তোমাদেরকে গান করে দেখাবো। ধানের ক্ষেতে এই গানটা আজকে আমরা শিখবো, ঠিক আছে? আচ্ছা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায়, তোমাদেরকে তো আমি একটু আগেই বললাম রবীন্দ্রনাথ ঠাকুর কি অনেক গান লিখেছেন, তার সব তিনি যে শুধু গান লিখেছেন তাই না, তিনি কিন্তু গান যেমন লিখেছেন গানে কিন্তু সুরও দিয়েছেন, তাই তাকে আমরা গীতিকার এবং সুরকার এই দুটোই বলবো।
আর এই যে ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায়, এই যে এটা, এটা কিন্তু শরৎকালের ওপরে লেখা। আমরা তো পড়েছি ছটা ঋতু, এটা কোন ঋতুর ওপরে লেখা? শরৎ ঋতুর ওপরে লেখা। শরৎ ঋতুতে পরিবেশ কেমন হয় বলো তো? পরিবেশ কেমন হয়? খুব সুন্দর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ থাকে, তাই না? মেঘগুলো কি হয়, এ প্রান্ত থেকে ও প্রান্ত ভেসে যায়। অর্থাৎ কি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটিতে প্রকৃতির কথা বলেছেন। শরৎকালে আমাদের প্রকৃতি যে কতটা সুন্দর থাকে, সেই সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের কথা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার এই আজ ধানের ক্ষেতে গানের মাধ্যমে তুলে দিয়েছেন। তাহলে চলো আমরা পরপর প্রত্যেকটা লাইন পড়ি আর লাইন পড়ে সেগুলোর মানে জানবো। আর সঙ্গে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, গানও গাইতে হবে। হ্যাঁ, এটা আমরা সুর করে করে শিখবো। চলো আমার সাথে সবাই গেয়ে ফেলো। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। কি বলছেন কবি? আজ ধানের ক্ষেতে, অর্থাৎ কি শরৎকালে কি হয়, মাঠ ভরা ধান থাকে, ধানের ক্ষেতে রোদ আর ছায়া। রৌদ্র মানে কি? রৌদ্র মানে হচ্ছে রোদ, অর্থাৎ কি লুকোচুরি খেলা খেলছে। কে লুকোচুরি খেলা খেলছে? সাদা যে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, দেখবে শরৎকালে কি হয়, মেঘ সাদা যে পেঁজা তুলোর মতো মেঘ থাকে, সেই মেঘগুলো কি এ প্রান্ত থেকে ও প্রান্তে ভেসে যেতে থাকে। তাই কি হয়, কখনো ধান খেতে আলো পড়ছে, আবার কখনো ধান খেতে ছায়া পড়ছে। তাই কবি বলছেন ধানের খেতে কি হচ্ছে, আজ মেঘের ভেলা চলে যাচ্ছে, রোদ আর ছায়ার খেলা চলছে। বুঝতে পেরেছো প্রথম লাইনটা? চলো পরের লাইনটা আমরা পড়ি। তাহলে কি বললাম? লুকোচুরির খেলা। তারপরের লাইনে কি বলছে? নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। অর্থাৎ শরৎকালে আকাশটা কেমন থাকে? নীল থাকে, তাই তো? নীল আকাশে কে যেন ভেলা ভাসিয়ে দিয়েছে। ভেলা মানে কি জানো? ভেলা মানে দেখবে কি হয়, যখন বন্যার সময় কি হয়, কলা গাছ তারপরে বাঁশ এগুলোকে সব একসঙ্গে বেঁধে ফেলা হয়। বেঁধে কি হয় না, এই বন্যা পারাপারের সময় বা কোনো জলপথ পারাপারের সময় কিন্তু ব্যবহার করা হয়। মানে জলপথ যাওয়ার জন্য, একটা জলপথে যাওয়ার জন্য একটা বাহন, ঠিক আছে? তাই কি বলা হচ্ছে, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা, অর্থাৎ কি সাদা মেঘের কেউ যেন ভেলা ভাসিয়ে দিয়েছে। আর ভেলা কি হয়, এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যায়। চলো পরের লাইনটা আমরা দেখি। দেখো পরের লাইনে কি বলছে, আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে।
অর্থাৎ কি ভ্রমর ভোলে, ভ্রমর মানে জানো তো, ভ্রমর মানে কি? ভ্রমর মানে হচ্ছে মৌমাছি। বলছে ভ্রমর ভুলে গেছে, ভোলে মানে কি ভুলে গেছে, ভ্রমর ভুলে যাচ্ছে মধু খেতে। অর্থাৎ প্রকৃতির সৌন্দর্য এতটাই সুন্দর, ভ্রমর মধু খেতে ভুলে গেছে, আর সে মেতে উঠেছে। কিসে মেতে উঠেছে? এই যে চারপাশের প্রকৃতির এত সৌন্দর্য, সে আলোয় মেতে উঠেছে। তাই বলছে আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আর পরের লাইনে কি বলছে? আজ কিসের তরে নদীর চরে, কিসের তরে নদীর চরে চখা চোখের মেলা। অর্থাৎ তরে মানে কি জানো? তরে মানে হচ্ছে জন্য। বলছে কিসের জন্য নদীর চর, চরে মানে চর মানে পাড়, নদীর যে পাড়ে চখা চোখির মেলা। দেখো চখাচখি হচ্ছে এক প্রকারের পাখি, ঠিক আছে? সেই পাখিগুলো কি হয় সবসময় জোড়া জোড়ায় থাকে, এবং সেই পাখিগুলো অনেক দূর থেকে উড়ে এসছে এবং সেখানে কি করছে, মেলা বসিয়ে দিচ্ছে। মেলা মানে কি, সেখানে অনেক লোকজন থাকে, সেরকম পাখিদেরও যেন মেলা হচ্ছে। বুঝতে পেরেছো? তাই কি বলছে, আজ কিসের তরে নদীর চরে চখা চোখের মেলা। বুঝতে পেরেছো প্রত্যেকে? গানটা ভালো লেগেছে তো? তা তাহলে এই গানটা প্রত্যেকে কিন্তু প্র্যাকটিস করে আসবে, হ্যাঁ? পরের দিন আমরা বাকি যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো থেকে প্র্যাকটিস করব। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবে এবং পড়াটা কিন্তু অবশ্যই করে নিয়ে আসবে। তোমাদের বললাম না সামনে পরীক্ষা। আজকে আসি তাহলে, আসছি। দেখতেই পেলে কিভাবে আমি পাতাবাহারের ওপরে গানের ওপর একটা ডেমো দিলাম। তো অনেকেই তোমরা হয়তো মিউজিকে ডিপ্লোমা করেছো, তোমরা মিউজিকটা শো করবে, তোমাদের যদি কোনো স্টেট লেভেলের ওপর কোনো সার্টিফিকেট থাকে, অনেকে হয়তো বলবে যে আমি গান করি, অনেকেই আছো এরকম নিশ্চয়ই গানের ওপরে যারা ডেমো দিতে চাও তাদেরকে প্রত্যেককেই বলবো, যদি তোমরা মিউজিকের ওপরে এরকম কোনো টপিকের ওপরে ডেমো দাও, তো একটা জিনিস প্রথমেই বলি, সেটা হচ্ছে তোমরা বলবে ম্যাডাম ডেমোটা অনেকটা লেন্দি হয়ে গেল, তো সেক্ষেত্রে বলি তোমাদের রবীন্দ্রনাথ সম্পর্কে আমি প্রথমে যেমন অনেকখানি বিস্তৃতভাবে বললাম, এতটা বলার দরকার নেই, বা এই যে প্রতিটা জিনিস তোমাদের লেখারও দরকার নেই, তো এগুলো দেখবে তোমরা একটু কাট করে দেবে, তাহলে মেন জিনিসে ফোকাস করলে তোমাদের ডেমোটা কিন্তু পাঁচ মিনিট, সাড়ে চার থেকে পাঁচ মিনিটই দাঁড়িয়ে যাবে। তাই এটা নিয়ে কোনো অবজেকশন করো না, কোনো কথা বলো না। আর একটা জিনিস নেক্সট বলি যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের মানে বলবে। এটা কিন্তু খুব ভালোভাবে, এই যে গানটা তো আমরা করছি সুর করে তো বললে, কিন্তু এই যে গানটার যে ভাবার্থটা, সেই ভাবার্থটা কিন্তু স্টুডেন্টদের কাছে ফুটিয়ে তোলাটা খুব দরকার। তাই এই বিষয়টাই কনসেন্ট্রেট করবে। এবং যারা বলবে যে আমি মিউজিক জানি, তো তাদের প্রত্যেককেই বলবো যে তোমরা কিন্তু যে মানে তোমরা যে জনার থেকে তোমরা যাচ্ছ, কেউ হয়তো রবীন্দ্রসঙ্গীতে ডিপ্লোমা করেছো বা কেউ হয়তো রাগাশ্রয়ের উপরে ডিপ্লোমা করেছো, তো তোমাদের যে বেসিক যে জিনিসগুলো বা তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে এটা কোন পর্যায়ের গান, প্রকৃতি পর্যায়ের গান, তোমাদেরকে হয়তো বললো যে আর কোন কোন পর্যায়ের উপর আপনি গান জানেন, বা রবীন্দ্রনাথ সম্পর্কে বা রবীন্দ্রনাথ ঠাকুরের হয়তো প্রেম পর্যায়ের কোনো গান গেয়ে শোনান। তো যারা বলবে যে আমি মিউজিক জানি, তো সেক্ষেত্রে বলবো মিউজিক থেকে কিছু বেসিক জিনিস, কিছু তাল, যেমন জিজ্ঞাসা করলে হয়তো যে আজ ধানের ক্ষেতে না কোন তালের ওপরে বাচ্চাদেরকে গানটা শেখালেন, বা এখানে কি কোনো রাগ রয়েছে, তো এই বিষয়গুলো, কয়েকটা রাগ, কয়েকটা তাল, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই জেনে যাবে, ঠিক আছে, যারা মিউজিকটাকে দেখাতে চাও। ব্যাস এটুকুই বলার। যারা নর্মালি এটার উপরে ডেমো দেবে তাদেরকে বলবো যে যারা মিউজিক নেই, তোমাদের এরকম কিছু নেই, কারিকুলাম অ্যাক্টিভিটি নেই, তো সেক্ষেত্রে বলবো এতটা চাপ নেওয়ার দরকার নেই। খুব সুন্দর একটা টপিক, তোমরা চাইলে আরও মানে বডি মুভমেন্ট করেও দেখাতে পারো। তো যেহেতু এটা সেরকম কোনো কবিতা নয়, এটা একটা মানে গান, তো সেক্ষেত্রে বলবো মানে বাচ্চাদের একদম তৃতীয় শ্রেণীতে তো তো অতটা নেচে বা বডি মুভমেন্ট করে দেখানোর দরকার নেই, চাইলে তোমরা বডি মুভমেন্ট করে দেখাতেও পারো, কিন্তু আমার মনে হয়েছে নর্মালি এমনি গান করলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। আর এখান থেকে বেশি মানে খুব সুন্দর একটা টপিক, কেন কি এখানে তুমি তোমার মানে যে ভাবার্থটা খুব সুন্দরভাবে প্রকাশ করতে পারবে। খুব সুন্দর একটা টপিক। আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে ম্যাডাম কোনো একটা গানের উপর ডেমো দিয়ে দেখান পাতাবাহার থেকে। তো আরও আমি কয়েকটা টপিক তোমাদের বেছে রেখেছি, সেগুলো যেমন ওরে গৃহবাসী, যেহেতু সামনেই দোল, তো যে সিজনগুলোর ওপরে তোমরা এরকম করে কিন্তু ডেমোগুলো দিতে পারো, রেডি করে রাখো। তো মোটামুটি অনেকগুলো তোমাদের ডেমো দিয়েছি। এরপরে পরবর্তীকালে আমি কিছু কোয়েশ্চেন আনসারের ভিডিও আনতে চলেছি। টেলিগ্রামেও কিছু প্রশ্ন দিয়েছি, যারা এখনও অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি প্রত্যেকেই বলবো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাও। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবে এবং যারা চ্যানেল নতুন চ্যানেলকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। তোমরা চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারো, হোয়াটসঅ্যাপেও চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা আমাকে ফলো করতে পারো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং কারো কোনো কোয়েরি থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে করো, আমি রিপ্লাই দিয়ে দেবো সময় মতো। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.